লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে। আচ্ছা, আমরা একটু মিডিয়ার ভাইদেরকে একটু স্পেস করে নিব, একটু মিডিয়ার ভাইদেরকে আমরা একটু স্পেস করে নিব। আপনার সামনে যারা একটু বসে যান ভাই, আপনার একটু বসে যান। আমাদের প্রত্যেকটা ইউনিট থেকে আমাদের ভাই বোনেরা আসতেছেন, আমরা প্রত্যেকটা সুশৃঙ্খলভাবে অবস্থান করবো। আচ্ছা, বাইরে বসে যাই, বাইরে বসে যাই, আমরা একটু বসে যাই, জায়গা নিয়ে নিজ নিজ অবস্থান হচ্ছে, আমরা একটু বসে যাই, নিজ নিজ জায়গায় একটু অবস্থান নিয়ে একটু স্পেস নিয়ে আমরা বসে যাই।
আপনারা সবাই বসে পড়েন, সবাই নিজ নিজ জায়গায় বসে পড়েন। এই এদিকে উত্তর দিকে, হ্যাঁ আমার ডান দিকে বসে পড়েন, সবাই বসে পড়েন, বসেন, বসে পড়েন। আর হচ্ছে পিছনে গাড়ি হলে একটা ভলেন্টিয়ার আটকে দেন, একটু পিছনে গাড়িগুলো আটকে দেন, এই মোড়টা একদম ক্লিয়ার করে দেন। ভলেন্টিয়ার ভাইয়েরা গাড়িগুলো আটকে দেন, গাড়িগুলো আটকে দেন।
ভলান্টিয়ার ভাই যারা আছেন ওই পাশটায় গাড়িগুলো আটকে দেন। এই ভাইয়েরা যারা আসেন ওই পাশটায় গাড়িগুলো আটকে দেন, গাড়ি না ঢুকে মতো ওই পাশে, ওই পাশটা আটকে দেন সবাই মিলে, গাড়ি চলাচল না করার মতো সবাই একটু ব্যবস্থা করেন। আমাদের লোক জমায়েত হবে আস্তে আস্তে, জায়গাটা ক্লিয়ার করে দিতে বলেন সবাই। রিক্সা সিএনজি সবগুলো সরাই দেন পাশ থেকে, সামনে থেকে গাড়ি চলাচল না করার মতো সরাই দেন সবকিছু। রিক্সা সিএনজি গাড়িগুলো সরাই দেন। এ জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, আপোষে সংগ্রাম, দালালি না রাজপথ, বিচার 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 চাই, খুনি হাসিনার বিচার চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই। অ্যাকশন অ্যাকশন, ছাত্র জনতার অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন,
সামনে আমাদের ভাইয়েরাই আর একটু পিছনে যান, এখানে অনেক মেয়েরা আসবে, তারা বসতে হবে আর কি। আপনারা যদি জায়গাটা করে দেন সবচাইতে ভালো হয়, একটু ধীরে সুস্থে জায়গাটা করে দেন, একটু আরো পিছনে যান। এবং হচ্ছে আর মিডিয়ার ভাইয়েরা যদি আর একটু পিছনে যান মনে হয় ভালো হয়, আমাদের জন্য আর একটু স্পেস হবে। মিডিয়ার ভাইয়েরা কি আর একটু পিছনে যেতে পারবেন? আর একটু পিছনে যান যদি সম্ভব হয়, একটু কষ্ট করে আপনারা পিছনে যান। আর একটু ভাই, আর একটু জায়গা করেন, আর একটু জায়গা করেন, পরে আবার উঠতে হবে, বেশি মানুষ হলে উঠতে পারবেন না। হ্যাঁ ভাই, আপনারা আর একটু জায়গা করেন, বেশি মানুষ হয়ে গেলে পরে কিন্তু আবার উঠা যাবে না। মেয়েদের বসার জন্য একটা জায়গা রাখতে পারেন, আর একটু বেশি জায়গা। Action to action, খুনি হাসিনার বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে, অ্যাকশন টু অ্যাকশন, খুনি হাসিনার বিরুদ্ধে, নেতৃত্বের বিরুদ্ধে, জসিমের বিরুদ্ধে, গণরবের বিরুদ্ধে, অ্যাকশন টু অ্যাকশন। ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি বাজার দালালেরা হুঁশিয়ার সাবধান, খুনি হাসিনার দালালেরা হুঁশিয়ার সাবধান, খুনি হাসিনার ঠিকানা এই বাংলায় হবে না, খুনি হাসিনার ঠিকানা এই বাংলায় হবে না, ফাঁসিবাদের দালালেরা, খুনি হাসিনার দালালেরা হুঁশিয়ার সাবধান, খুনি হাসিনার দালালেরা, ফাঁসিবাদের দালালেরা, আমার ভাইয়ের রক্ত পিতা যেতে দিব না, আমার ভাইয়ের রক্ত
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ ছাত্র জনতার দাবিতে রাজু ভাস্কর্যে মানববন্ধন।
খুনিদের বিচার হবে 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 হবে, খুনিদের বিচার, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, খুনি হাসিনার ঠিকানা, ফাঁসিবাদের ঠিকানা, স্বৈরাচারের ঠিকানা,
বৈষম্য হাসিনার ফাঁসির দাবিতে রাজু ভাস্কর্যে মানববন্ধন।
ফাঁসিবাদের ঠিকানা, খুনি হাসিনার ঠিকানা, ফাঁসিবাদের ঠিকানা, খুনি হাসিনার ঠিকানা ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, খুনি হাসিনার দালালেরা।
অন্যায়
হাসিনার বিরুদ্ধে, খুনি হাসিনার বিরুদ্ধে, খুনি হাসিনার বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। খুনি হাসিনার বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় অন্যায়, রক্তের বন্যায়, ফ্যাসিবাদের ঠিকানা
এই বাংলায় হবে না,
এই বাংলায় হবে না,
ফ্যাসিবাদের ঠিকানা,
ফ্যাসিবাদের ঠিকানা
এই বাংলায় হবে না,
এই বাংলায় হবে না,
ফ্যাসিবাদের ঠিকানা,
ফ্যাসিবাদের ঠিকানা
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন কর্মসূচি রাজু ভাস্কর্য থেকে সরাসরি।
এই বাংলায় হবে না,
ফ্যাসিবাদের ঠিকানা,
ফ্যাসিবাদের ঠিকানা
এই বাংলায় হবে না,
এই বাংলায় হবে না,
ফ্যাসিবাদের ঠিকানা।
সকলে সরাসরি হাতে তালি দিয়ে বলতে হবে 2024
2024,
2024,
2024,
fascism no more,
2024,
2024,
fascism no more,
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 fascism no
2024 দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
ফ্যাসিবাদের ঠিকানা
এই বাংলায় হবে না,
এই বাংলায় হবে না,
ফ্যাসিবাদের ঠিকানা,
ফ্যাসিবাদের ঠিকানা
এই বাংলায় হবে না,
এই বাংলায় হবে না,
ফ্যাসিবাদের ঠিকানা,
ফ্যাসিবাদের দালালেরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান,
ফ্যাসিবাদের দালালেরা,
ফ্যাসিবাদের দালালেরা
হুঁশিয়ার সাবধান,
খুনি হাসিনার দালালেরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান,
খুনি হাসিনার দালালেরা,
খুনি হাসিনার দালালেরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান,
খুনি হাসিনার দালালেরা।
বিচার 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 চাই।